মনে হইতেছে বৃষ্টি আসবে, ঠিক আছে। আকাশের ওয়েদারটা খুবই খারাপ। বিকেল বেলা, বেলা 5টা বাজে, দাঁড়াই রয়েছে এখানে, ভাল লাগতেছে। আমার বাসার একটা জিনিস খুবই ভালো লাগে, সকালবেলা কোনো ঝামেলা নাই, শুধু চাগা হওয়া বানায় দেই, ওগুলা খাইয়ে দুপুর পর্যন্ত থাকে, দুপুর পর্যন্ত শুয়ে থাকি, নামাজ পড়ে তারপরে রান্না বাড়া শুরু করি। বাইরে প্রচুর পরিমাণ বাতাস, বাতাসে মানে শরীর ঠান্ডা হয়ে উঠতেছে, কেউ 10 মিনিট খালি গায়ে বাতাসে দাঁড়ায় থাকতে পারবো না, এত পরিমাণ ঠান্ডা। ঠিক আছে, বাইরের ওয়েদারটা খুবই সুন্দর। একটা মেয়ে মানুষের চতুর্দিকে স্যাক্রিফাইস করে চলতে হয়। এই যে পুরো বাড়িটা সবসময় আমাকে গুছায় রাখতে হয়, পুইসা পাইসা রাখতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বেলা 4টে বাজে, এখন এসে রান্না করার জন্য। এখন পর্যন্ত সকালে এই কাপের এক কাপ পানি খাইছি আর একটা অ্যালার্জির ওষুধ খাইছিলাম বাসি পেটে। আর এই পর্যন্ত সারাদিনে কিছু খাইনি। কাজ করতে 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 এখন রান্নার সময় পেয়েছি। ভাবতেছি ঝটপট কি রান্না করা যায়, রান্না করার মতো ওরকম কিছু নাই। কালকে করলা ভেজে রাখছিলাম, তো এখন ডিম ভুনা করবো আর ভাত রান্না করবো, খাবো। তারপর অনেক কাজ আছে, অনেক কাজ করছি। প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, ভাত হইতেছে, এত কেরাকেরি করার সময় নাই, যা হয়েছে ডিম সেদ্ধ। আপোষে ডিমের চোষাগুলো অল্প একটু হলুদ আর মরিচ দিয়ে ডিমটা মাখিয়ে নেব। খালাস, এই যে তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পর লবণ দিয়ে দিলাম। এত ইনসানি করার টাইম নাই, ঠিক আছে। প্রচুর ক্ষুধা লাগছে, আরো কাজ করে রয়েছে। তরকারিটা হতে থাক, আমার আরো কাজ আছে। বাথরুমে কাপড় চোপড় হয়েছে মেশিনে। কথায় আছে না, পেট ঠিক দুনিয়া ঠিক, কথাটা ঠিক। প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, মুখ দিয়ে কথাই বেরোইতেছে না আমার, কি বলবো। প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, আগে খাইয়ে নেই, ঠিক আছে। উফ, ভালো লাগতেছে না ক্ষুধায়। এই যে সৌদি আরবের বিখ্যাত প্রখ্যাত গাহোয়া, এগুলো রেডি করে এখানে রেখে দিলাম, ঠিক আছে। একটু পরে কফিলের মা আসলে ওই যখন একটা রুম আছে আপনাদের দেখাইতেছি।